পদার্পণ করল। আনুষ্ঠানিকভাবে আমরা বিভিন্ন সাংবাদিক, বাংলাদেশ রাজনৈতিক দল, জেলা মহানগর এবং বিভিন্ন পর্যায়ের সাংবাদিক ভাইয়েরা সামনে আমাদের এখানে কালের কণ্ঠ পত্রিকাগুলোর মধ্যে দিয়ে, বাংলাদেশের বেশিরভাগ পত্রিকার মধ্যে দিয়ে উল্লেখযোগ্য স্থানে রয়েছে। কালের কণ্ঠ যেটি আমাদের যে গ্লোরিয়াস পাস্ট, যে সাংবাদিকতার ব্যবহার সেই গণকণ্ঠ পত্রিকার পত্রিকা পত্রিকার সেই পূর্বের অবস্থাটা আমাদের নেই। আজ গণমাধ্যমকে যদি দেশ গঠনে, রাষ্ট্র গঠনে ভূমিকা নিলে তাদেরকে আমি মনে করি পত্রিকাগুলোকে নিয়ে আলাপ আলোচনা করে তারা একটা পথ বের করতে পারে। মানুষের সাথে, রাজনীতিবিদদের সাথে যা জনমনে গণমাধ্যম একটা জিনিসের বিভিন্ন প্রশ্ন রাখা প্রশ্ন ধরে রেখেছে। তাতে আমরা চাই যে উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনের পরের গণমাধ্যম, আইয়ুবী ইয়াহিয়ার শাসনের সময় গণমাধ্যম আর বর্তমান গণমাধ্যম কিন্তু অনেক অনেক ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটাকে আমাদের গুটিয়ে তোলা হবে। গণমাধ্যম সবসময় দেশের জন্য, রাষ্ট্রের জন্য, জাতির জন্য কাজ করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে কিছু পতিত সরকার গণমাধ্যমকে নিয়ে হিমশিম খেয়েছে, সেখান থেকে তাদের বেরিয়ে আসতে হবে। গণমাধ্যম আজকে আমাদের দেশে সবার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা স্বাধীনতা, আমাদের আন্দোলন সংগ্রাম, বৈষম্য বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করেছেন, করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত জানাই। এবং আজকের দিনে চিন্তা করলে চলবে, বিভেদের চিন্তা করলে চলবে না। পৃথিবীর বিভিন্ন জায়গায় বা আরব বসন্ত সময় গণতন্ত্র হয়েছে এবং ইন্দোনেশিয়ায় সেটা ব্যর্থ হয়েছে। আজকে আমাদের যাতে ব্যর্থতা না আসতে পারে, এত।